আমরা বাংলাদেশে সবসময় বিশেষ করে নির্বাচনের আগে ইসলামকে রাজনীতিতে ব্যবহার করার এবং বিভিন্ন তরীকায় ব্যবহার করার রাজনৈতিক ফায়দা ইদানিং সেটা আরো বেশি লক্ষ্য করি এই জন্য যে একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে রাজনীতির সাথে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিজ্ঞান নিয়ে আসতে চায় বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায়। সেই বাংলাদেশে এখন আজমতে দরকার যারা আমরা বাংলাদেশে থেকে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান আমরা মদিনায় ইসলামের চর্চা করি আমরা মোদিনায় ইসলামে বিশ্বাস করি রসুল্লাহ সাল্লা ইসলাম যে ইসলামের প্রবর্তন করে গিয়েছেন যে ইসলামের অনুশীলন করে গিয়েছেন সেই ইসলামের অনুসারে আমরা এখানে আমরা মধুদি ইসলামের অনুসারিত নয় কেউ সুতরাং যারা ফিরকা ফেতনা তৈরি করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে যায় তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান হতে হবে বাংলাদেশের মুসলমানকে সহি দিনী এলম অর্জন এবং অনুশীলনের রাস্তা উন্মুক্ত করে দিতে হবে এই জন্যই আমি এখানে এসেছিলাম শুনতে এসেছিলাম এবং বিশেষ করে আপনাদেরকে এই দাওয়া দিতে এসেছিলাম যারা আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায় এবং সেই বিভ্রান্তি সৃষ্টির জন্য ইসলামকে ব্যবহার করতে চায় তাদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে এখানে কোনো রাজনীতি নয় আমি তো পয়লাই বলেছি যে আমাদের হচ্ছে পয়লা দিন বাদ দুনিয়া এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যারা রাজনীতির নামে বিভিন্ন রকমের বক্তব্য দিতে থাকে বিভিন্ন আদর্শের কারণে সেটা স্বাগতম কিন্তু ইসলামকে যেন আমরা সেই জায়গায় নিয়ে না যাই যেখানে রাজনৈতিক কারণে আমাদেরকে আমাদের দিনকে ক্ষতিগ্রস্ত করতে পারে আমাদেরকে শিক্ষা নিতে হবে বিগত ফেসিবাদি সরকার শেখ হাসিনার সরকার বাংলাদেশে ইসলাম বিদ্বেষী সরকার ছিল তারা মুসলিম বিদ্বেষী সরকার ছিল আওয়ামী লীগের রাজনীতি এই দেশের মানুষ দেখেছে এটা অপরাজনীতি ইসলাম বিদ্বেষী রাজনীতি আলম নির্যাতনের রাজনীতি আলম বিদ্বেষী রাজনীতি মুসলিম বিদ্বেষী রাজনীতি তারা করেছে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য আল্লাহর হুকুম কিভাবে তারা বিদায় নিয়েছে এই দেশে তাদের রাজনীতি কিভাবে সমাপ্ত হয়েছে আমরা সবাই সাক্ষী ইতিহাস সাক্ষী সুতরাং আমরা এমনভাবে রাজনীতি করি এমনভাবে আমাদের দলীয় চর্চা করি এমনভাবে আমরা আগামী দিনে রাজনৈতিক চর্চা করি যাতে আমাদের ভালো আদর্শ স্থাপিত হয় এবং ভালো আদর্শের মধ্য দিয়ে আওয়ামী তথা তথাকথিত অপরাজনৈতিক সংস্কৃতি বিলুপ্ত হয় এই জন্যই আমাদেরকে সঠিক পথে রাজনীতি করতে হবে আদর্শিক রাজনীতি করতে হবে ভালো রাজনীতির সংস্কৃতির চর্চা করতে হবে বহাল করতে হবে তার মধ্য দিয়ে একমাত্র বাংলাদেশে অপরাজনীতি বিদায় হবে সমূলে বিদায় হবে আদর্শিক রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ